মায়ের মৃত্যুবার্ষিকী উপলক্ষে পঞ্চাশ ষাট জন বৃদ্ধ বাবা মাকে এক সন্ধ্যা খাওয়ানোর দায়িত্ব নিলাম, আলহামদুলিল্লাহ। গতকালকে আমার মায়ের মৃত্যুবার্ষিকী ছিল, সেই উপলক্ষে ছোট্ট একটা আয়োজন করা হয়েছে। মা বাবা বেঁচে থাকতে তো তাদের জন্য কিছুই করার ভাগ্য হয়নি, তবে মা বাবার প্রত্যেকটা মৃত্যুবার্ষিকীতে এভাবে ছোট্ট একটা আয়োজন করে নিজের মনকে সান্ত্বনা দেই। আমি জানি বাবা মার জন্য সন্তানের দোয়াই যথেষ্ট, সন্তানের দোয়ার উপরে আর কিছুই হতে পারে না। তারপরেও নিজের মনকে সান্ত্বনা দেওয়ার জন্য প্রতি বছরই আমাকে এইটুকু করতে হয়। যাই হোক, আজকে ভোরবেলা ঘুম থেকে উঠে রান্না বান্নার আয়োজন শুরু করে দিয়েছি। বগুড়ার বিখ্যাত রান্না গরুর মাংস দিয়ে আলু ঘাটি রান্না করা হবে, আর আজকের রান্নাটা মেহেদি ভাইয়া করবে। মেহেদি ভাইয়াকে তো আপনারা কম বেশি সবাই চেনেন বগুড়ার বিজ্ঞাপন নামে। শুনেছি মেহেদি ভাইয়া নাকি কম বেশি সবই রান্না করতে পারেন, তবে ওনার হাতে রান্না খাওয়ার কখনো সুযোগ হয়নি। আজকে প্রথমবার ওনার হাতে রান্না খাবো আর আপনাদের সাথেও রান্নার রেসিপিটা শেয়ার করব। প্রথমে সরিষার তেল দিয়ে বেশি করে পেঁয়াজ ভেজে নিয়েছে, এরপরে একে একে মশলাগুলো দিয়েছে। গুঁড়া মশলাগুলো দেওয়ার পরে গোটা মশলাগুলোও দিয়ে দিল। মনে হচ্ছিল ঝালের পরিমাণ কম হবে, তাই একটু মরিচের গুঁড়া দিয়ে দিল আর ধনিয়া গুঁড়া দিয়ে দিল। লবণ একটু কম হয়েছিল, তাই লবণও দিয়ে দিল। সব মশলাগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে গরুর মাংসগুলো দেওয়া হলো। এখন গরুর মাংসগুলো মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। মাংস রান্না না হতেই দেখেন কালারটা কত সুন্দর এসেছে, দেখেই তো খেতে ইচ্ছে করছে। মাংসগুলো যেহেতু একবারে রান্না করে নিতে হবে, তাই বেশি করে পানি দেওয়া হলো। প্রায় চল্লিশ মিনিট পরে মাংস রান্না করা হয়ে গেল। যেহেতু মাংসের মধ্যে হাড্ডির পরিমাণ একেবারেই ছিল না, তাই তাড়াতাড়িতেই রান্না করা হয়েছে। তারপরে মাংসের মধ্যে ম্যাশ করা আলুগুলো দেওয়া হলো। যদিও মাংসগুলো উঠিয়ে নেওয়ার পরে আলুগুলো কষিয়ে নিতে পারলে বেশি ভালো হতো, কিন্তু আমাদের হাতে একদমই সময় নাই, তাই এভাবেই রান্না করা হচ্ছে। মজলিস মিলাদ বাড়ির রান্না অথবা বিয়ে বাড়ির রান্না যেভাবেই করা হোক না কেন খেতে কিন্তু অনেক বেশি স্বাদ হয়। আলুগুলো কষিয়ে নেওয়ার পরে মেহেদি ভাইয়া আর সবুজ ভাইয়া দুইজন মিলে টেস্ট করছিল লবণ ঠিক আছে কিনা। এখনকার আলু মিষ্টি হওয়ার কারণে ঝালের পরিমাণ কম লাগছিল, তাই আবারও মরিচের গুঁড়া দেওয়া হলো। বড় বড় হান্ডিতে রান্না করতে কিন্তু অনেক সময় লাগে। এই চুলাতে ভাত রান্না করলে আজকে আর খাওয়া হবে না। যেহেতু আমাদের হাতে সময় নেই, তাই গ্যাসের চুলায় সব ভাতগুলো রান্না করা হয়েছে। মোট দুই গামলা ভাত রান্না করা হয়েছে। এদিকে আলু ঘাটিও রান্না করা হয়ে গেছে। উপরে জিরা গুঁড়া ছিটিয়ে দেওয়ার পরে নামিয়ে নেওয়া হলো। এত বড় হান্ডি তো রিকশায় নিয়ে যাওয়া যাবে না, দুইটা নতুন বালতি ছিল তো সেগুলোতে ঘাটিগুলো নেওয়া হলো। আর ভাত গামলাতে নেওয়া হয়েছে, উপরে ওড়না দিয়ে ভালোভাবে ঢেকে দেওয়া হয়েছে। আমরা ফাইনালি চলে আসলাম আমাদের গন্তব্যে টিএমএসএস মাসুদা প্রবীণ নিবাসে। এখানে আস্তে আস্তে বিকেল চারটা বেজে গিয়েছে, কারণ আমাদের রান্না বান্না করতে অনেক দেরি হয়েছিল। দুপুরে না খেয়ে তারা অপেক্ষা করছিল আমরা কখন আসবো আর কখন তারা খাওয়া দাওয়া করবে। আমাদের আসার কথা ছিল দুপুর দুইটার দিকে, সেখানে আমরা এসেছি বিকেল চারটার দিকে। সবাই না খেয়ে বসেছিল। যেহেতু সবাই না খেয়ে বসেছিল, তাই দেরি না করে সবাইকে একসাথে খেতে দেওয়া হলো। আমার খুব দেখার ইচ্ছে ছিল বৃদ্ধাশ্রমে বাবা মারা কিভাবে থাকে, সেই সাথে ছোট্ট একটা স্বপ্নও ছিল বৃদ্ধ বাবা মাকে নিজে হাতে রান্না করে একটা সন্ধ্যা খাওয়াবো। মায়ের মৃত্যু বার্ষিকীতে সেই স্বপ্নটা পূরণ হলো আলহামদুলিল্লাহ। আজকে আমার মা বাবা বেঁচে থাকলে এটা দেখার পরে অনেক বেশি খুশি হতো।
তো
নিজের বাবা মার জন্য তো কখনো কিছু করতে পারিনি, সেই সময় সুযোগ বা ভাগ্য কোনোটাই হয়নি। মাঝে মধ্যে মনে হয় যদি আমার মা বাবা বেঁচে থাকতো তাহলে তাদেরকে কোনো কিছুর অভাব পেতে দিতাম না, রাজা রানীর মতো রাখতাম।
কিন্তু
কিন্তু এখন শুধু আফসোস করতে হয়, আর করার কিছুই নেই।
অনেক
অনেকেই সান্ত্বনা দেয় একদিন এই দুনিয়া ছেড়ে সবাইকে চলে যেতে হবে। এটা তো কমন কথা, আমরা তো সবাই জানি একদিন দুনিয়া ছেড়ে সবাইকেই চলে যেতে হবে।
কিন্তু
কিন্তু এই বয়সে বাবা মা ভাই হারানোর কষ্ট কতটা যে তীব্র হতে পারে সেই আইডিয়াটা হয়তো কারোই নেই।
নেই।
সান্ত্বনা দেওয়াটা খুবই সহজ কাজ, তবে আমার কাছে মনে হয় সান্ত্বনা দেওয়ার চেয়ে মানুষটার ভিতরে যে কষ্টগুলো জমে আছে সেগুলো একবার হলেও মন দিয়ে শোনা উচিত।
উচিত।
একজন মানুষ যখন তার মনের কষ্টগুলো অন্য কারো কাছে শেয়ার করতে পারে তখন তাকে সান্ত্বনা দিতে হয় না, সে এমনি থেকেই হালকা হয়ে যায়। যাই হোক, সবাই আমার মা বাবা ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে জান্নাত দান করেন। অনেকেই বলেন মানুষকে খাওয়াইয়ে লাভ নেই, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলছি ভাই, লাভ লসের হিসাব করে আমি কখনো এই আয়োজনগুলো করি না। একটা কথা আমি মনে প্রাণে বিশ্বাস করি এবং উপলব্ধি করি, মানুষকে খাওয়ানোর মতো শান্তি এবং মনের যে তৃপ্তি সেটা আর কোনো কাজেই হয় না।
না।
জীবনের প্রথমবার বৃদ্ধাশ্রমে আসলাম, এসে যে শান্তিটা পেয়েছি এই শান্তিটা অন্য কোথাও পাইনি। এই মাটা দেখতে একদম আমার মায়ের মতো, কেন জানি আমার মায়ের সাথে অনেক মিল আছে। তার চেহারা চাহনি সবকিছুতেই আমার মায়ের মিল আছে।
সে
আমরা সন্তানেরা না অনেক বেশি বেঈমান, স্বার্থপর এবং অকৃতজ্ঞ।
সে গো
দাঁত থাকতে আমরা কখনোই দাঁতের মর্যাদা বুঝি না। ছোট্ট শিশুটাকে যে বাবা মা তিলে তিলে বড় করেছে সেই সন্তান কিভাবে পারে তার বাবা মাকে রাস্তায় ফেলে দিতে? এখানে কাউকে রাস্তায় ফেলে দিয়ে যাওয়া হয়েছে, কারো স্বামী রেখে গিয়েছে, কারো সন্তান রেখে গিয়েছে। আর এই অসহায় বাবা মাদের দায়িত্ব নিয়েছেন আমাদের হোসনে আরা ম্যাডাম।
আছে
মৃত্যুর প্রহর গুনছে সবাই, কতটা কষ্ট নিয়ে এখানে তারা হাসি মুখে দিন পার করছে। আমাকে পেয়ে না তারা অনেক বেশি খুশি হয়েছে, বারবার আদর করছে বুকে জড়িয়ে ধরে, বারবার বলছিল আমি যেন আবারও যাই।
তাই
তাদেরকে খাওয়ানোর উদ্দেশ্যে না, শুধু তাদেরকে দেখার জন্য এবং গল্প করার জন্য একদিন হলেও আসবেন, দেখবেন তারা অনেক বেশি খুশি হবে। ফাইনালি তাদের কাছ থেকে বিদায় নিলাম চলে যাওয়ার জন্য, ইনশাল্লাহ আবারও আসবো। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, যদি ভুল কিছু বলে থাকি তাহলে ক্ষমা করে দিবেন।
আজ।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, টাটা।